দর্শক দেখুন, 7 বছর জেল, 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা। ভুয়ো নথিপত্রে ভারতে অবৈধ বাস রুখতে নতুন বিলে আর কি কি রয়েছে, আর কি কি রয়েছে বলে প্রশ্ন করা হয়েছে। তো মোদ্দা কথা হচ্ছে যে যদি ধরা কেউ পড়েন যে মানে অবৈধভাবে এখানে থাকতে শুরু করেছেন, তাহলে তার কিন্তু সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল হতে পারে আর 10 লক্ষ টাকা জরিমানা হতে পারে। নিচে লেখা দর্শক দেখুন যে অভিবাসন সংক্রান্ত নতুন আইন চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। একটি বিল ইতিমধ্যে লোকসভায় পেশ করেছে কেন্দ্র। সেখানে বলা হয়েছে ভুয়ো নথিপত্রে ভারতে বাসের দায়ে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেল হতে পারে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। খুব ভালো একটা উদ্যোগ, তা নাহলে কি করে নিয়ন্ত্রণ করা যাবে? নিয়ন্ত্রণ করা তো যাচ্ছে না। আর বাংলাদেশিদের আমি কথাটাই বলবো, ওখান থেকেই বেশি লোকজন এখানে মানে ঢুকে পড়েছেন বা পড়ছেন অবৈধভাবে। তো ওদের উদ্দেশ্যেই কথাটা বলতে চাই যে যদি মানে মনে করে থাকেন যে আমরা ঢুকে পড়ব আর ধরা পড়লে কি আর হবে, না হয় দেশে ফেরত পাঠিয়ে দেবে, মোদি সরকার প্লেনে করে ফেরত পাঠিয়ে দেবে, তো ঢুকে পড়ি না, তারপর ফেরত পাঠালে চলে আসবো। এই যে এই মনে করে যারা ঢুকছেন বা ঢুকে রয়েছেন, তাদের জন্য এটা খুব ভালো একটা ব্যাপার, মানে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে। যে ওই আশাতে যদি কেউ ঢুকে পড়েন বা ঢুকে থেকে থাকেন যে ঢুকে পড়েছি, ধরলে আর কি হবে, পুলিশ ধরবে তারপর পাঠিয়ে দেবে, খুব জোর হলে পাঠিয়ে দেবে, পাঠিয়ে দেওয়া না, জেলে ভরে রাখা হবে, জেলে ভরে রাখা হবে 7 বছর পর্যন্ত, সর্বোচ্চ 7 বছর পর্যন্ত রেখে দেওয়া হতে পারে, এবং জরিমানা, সব মানে খেল ছুটে যাবে, পাকামো ছুটে যাবে। মানে অবৈধভাবে চোরাপথে ঢুকে পড়া, চলো ঢুকে পড়ি, ঢুকবে, ঢুকেই থেকে যাবে। তবে আমি দর্শক যেটা বলতে চাই, মানে যে সংখ্যক অবৈধ বাংলাদেশি, আমি শুধু বাংলাদেশকেই বলতে চাইছি কারণ ওখান থেকে অনেক বেশি অলরেডি ঢুকে পড়েছেন, তাদের সকলকেই যদি ধরা হয় তাহলে কত যে জেল বানাতে হবে সেটা এখনই বলা যাবে না। কারণ এত সংখ্যক লোকজন ওপার থেকে ঢুকে অলরেডি বসে পড়েছেন, যার একটা বড় অংশ এই বাংলাতে, তাদেরকে যদি ধরা যায় তাহলে কত জেল, মানে এত সংখ্যা, তো মানে এর জন্য তো আলাদা করে জেল তৈরি করতে হবে নতুন করে। ডিটেনশন সেন্টার আছে, কিন্তু যদি সকলকে ধরা হয় তাহলে কিন্তু সেখানে ধরবে না, নতুন করে বানাতে হবে।
তবে দর্শক, তা বলে কি উদ্যোগ নেওয়া হবে না? অবশ্যই উদ্যোগ নেওয়া হবে। অ্যাটলিস্ট একটা শাস্তিমূলক ব্যবস্থা যদি থাকে কোথাও, সেটা তো কমসে কম একটা নিয়ন্ত্রণে আনবে নাকি বিষয়টা? এই যে অবৈধ অনুপ্রবেশ যেটা, সেটাকে তো অন্তত একটা কোথাও দাঁড়ি টানতে পারবে। ধরুন এই যে একটা আইন বলা হচ্ছে, যদি এটাকে প্রচার করা হয় যে ধরা পড়লেই মুশকিল, ওই বর্ডার টপকে ঢোকার মুখে ধরা পড়লেও মুশকিল, আর যারা যারা রয়েছেন তারাও ধরা পড়লে মুশকিল। সুতরাং মানে মানে কেটে পড়ো বা নতুন করে কেউ ঢোকার চেষ্টা করো না, ঢুকলেই কিন্তু একেবারে সর্বোচ্চ 7 বছর পর্যন্ত জেলে আটকে রাখা হবে। তো এই ধরনের কড়া পদক্ষেপ থাকলে তাহলে ওটাকে নিয়ন্ত্রণ করা যাবে, যেটা আর কি বলতে চাইছি। তো সেই জন্যে যে বিলের কথা বলা হচ্ছে, কেন্দ্রীয় সরকার যেটা আনছে, ভালো একটা উদ্যোগ। আর সকলকে বের করার ক্ষেত্রে যদিও এখন খুব রেড হচ্ছে, নিশ্চয়ই আপনারা দেখছেন বাজারে, রাস্তায়, বিভিন্ন জায়গায়, স্টেশনে অনেক খুব খুব ধরপাকড় চলছে, খুব ধরপাকড় চলছে। তো এটা কন্টিনিউ করতে হবে, এটা কন্টিনিউ করতে হবে। সবথেকে ভালো হতো, মানে দেখবেন একটা বিষয় দর্শক আগেও দেখেছেন, আমি কদিন আগে দেখছিলাম দিল্লির একটি জায়গা থেকে 10 জনকে নাকি ধরা হয়েছে। তাদের বক্তব্য শুনছিলাম, তাদের প্রত্যেকেরই প্রায় বক্তব্য হচ্ছে যে বাংলার বর্ডার দিয়ে তারা ঢুকেছেন। তার মানে এটা একটা দরজা হয়ে গেছে। তো এই দরজাটা বন্ধ করার জন্যে বর্তমান যে সরকারটা রয়েছে সে তো কোনো সাহায্য করবে না। তো এখানে পরিবর্তন দরকার, যদি এটাকে স্টপ করতে হয়, বন্ধ করতে হয় এই অবৈধ অনুপ্রবেশ, এটা করতে হবে। আর সকলকে বাছাই করতে গেলে এনআরসি করতে হবে, সেগুলো আলাদা প্রসেস, সেগুলো যদি করতে পারে ভালো। তো আপাতভাবে নতুন করে এই নিয়মটা, আইনটা এনে অ্যাটলিস্ট একটা ভয়, একটা কাঁপন ধরানোর যে একটা চেষ্টা, যে ধরা পড়লেই কিন্তু জেল, সুতরাং সাবধান, যারা ঢুকেছো যদি পারো কেটে পড়ো বা সারেন্ডার করে যেখানে যা করতে হয়, মানে এই নিয়ম চালুর আগেই। আর কেউ আসার চেষ্টা করো না, কেউ আসার চেষ্টা করো না, আসলেই কিন্তু খুব মুশকিল, খুব মুশকিল। ফলে দর্শক, কেন্দ্রীয় সরকার একটা উদ্যোগ নিতে চলেছে, খুব ভালো উদ্যোগ, সাধু উদ্যোগ, আরও দরকার হলে কঠিন উদ্যোগ নিক, কারণ আমরা আর এই লোড নিতে চাইছি না। অবৈধ অনুপ্রবেশ এখানে হচ্ছে, ভারতের লোড বাড়ছে এবং সেই সঙ্গে ঝুঁকি বাড়ছে, ঝুঁকি বাড়ছে, কারণ অবৈধ অনুপ্রবেশের মাধ্যমে অনেক অপকর্ম করানোর চেষ্টা হয় তো, এবং জঙ্গিদেরও একটা নেটওয়ার্ক বাড়ে। সেজন্য আমরা এটাকে স্টপ করতে চাই, আমরা স্টপ দেখতে চাই, এবং তার জন্য কেন্দ্রীয় সরকার যা সব উদ্যোগ নিচ্ছে তাদেরকে আমরা, সেসব উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। দর্শক বলুন, এই যে উদ্যোগ নেওয়া হচ্ছে, এটার সম্পর্কে আপনাদের কি মত? আইন করা হচ্ছে, বিল আনা হচ্ছে, আপনাদের কি কোনো সাজেশন আছে? কোনো আরও কোনো মানে মত আছে, পরামর্শ আছে? বলবেন দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।